নমস্কার বন্ধুরা, আমি কিন্তু এখন আছি সিসাম মার্কেট। আর আজকে কিন্তু তোমাদের দেখাবো ভারতী টেক্সটাইলের নিউ নিউ দুর্গাপুজোর কালেকশন। আর আজকের ভিডিওটা একদম লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাকে লাইক, ফলো, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে। চলো ভিডিওর দিকে যাওয়া যাক। দাদা ভালো আছো?
হ্যাঁ, খুব ভালো। সামনে পুজোর নতুন আইটেম আমাদের তৈরি রেডি হয়ে গেছে এবং পুজোর কেনাকাটাও সবাই শুরু করে দিয়েছে। পুজোর কেনাকাটা যারা হোলসেলাররা কিনছেন তাদের জন্য বিশেষ সুবিধা, এখন রেটটাও কম পাচ্ছেন। আবার আরেকটা সুবিধা কি, আগে আগে যারা তুলে নিচ্ছেন রেটটা তো কম আছে, আবার যেটা বিক্রি না হচ্ছে সেটা রিটার্ন করে আবার নতুন কালার সেটও পেয়ে যাচ্ছেন। যেটা যে ডিজাইনগুলো আপনার হয়তো বিক্রি হচ্ছে না বা বিক্রি হয়ে গেল কিছু কালার, সেটা কালার বাকি কালার আবার সেট করে নিতে পারবেন, বা ওই ডিজাইনটাকে রিটার্ন করে আবার নতুন ডিজাইন নিতে পারবেন। আমাদের মোটামুটি পুজোর সবই রকম উঠে গেছে।
আর আগের সপ্তাহে যে পুজোর অফারটা দিলে, কালেকশানগুলো দেখালে, সেগুলো কেমন রেসপন্স পেলে?
হ্যাঁ, সেগুলো খুব ভালো, খুব ভালো হলো, খুব ভালো রেসপন্স।
আর এই সপ্তাহে তাহলে ফার্স্ট কালেকশান কি দেখাচ্ছ?
এ সপ্তাহে first collection digital, linen digital, কম পয়সার মধ্যে, একে ওকে দেওয়া নিজেদের পড়া, খুব ভালো লিলেন ডিজিটাল,
অসাধারণ প্রিন্টটা দেখো,
অল ওভার নতুন আইটেম। কালারগুলো প্রচুর কালার পেয়ে যাবেন, সুন্দর সুন্দর কালার, প্রতিটা একদম সুন্দর মিষ্টি মিষ্টি কালার।
দেখো অসাধারণ কিন্তু কালার চার্ট পেয়ে যাবে।
কন্ট্রাস্ট আছে, কন্ট্রাস্ট ছাড়া আছে।
আর এইগুলো বান্ডিলে কটা করে কালার সেটিং থাকছে?
এ বান্ডিলে না দশটা করে কালার থাকে, যে যেমন নেয় নিতে পারে।
দশটা করে কালার। আর এর দাম কি থাকছে?
ফোর হান্ড্রেড, মাত্র চারশো, রঙ মাত্র চারশো
মাত্র চারশো টাকা। দেখো এত সুন্দর কালেকশান চারশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। আর যারা যারা পুজোর আগে থেকে কেনাকাটি করতে চাইছো অবশ্যই এখানে আসো, ভিজিট করো।
লিনেনের পরে। হ্যাঁ,
ভিজিট করলে তোমরা কিন্তু নিত্য নতুন কালেকশান পেয়ে যাবে।
গুছিয়ে দাও ওটা।
এবার তাহলে এটা কি কালেকশান দেখাচ্ছ?
এটা বুটিকের আইটেম, এবছর বুটিকের প্রচুর আইটেম আছে।
সাদার ওপর ব্ল্যাক, অসাধারণ কিন্তু প্রিন্টটা,
কোঠা ক্যামেরা কাছে না, এটা পিন নয়, পুরো অ্যাপ্লিক।
কোঠা অ্যাপ্লিকের কাজ আছে।
প্রচুর কালার পেয়ে যাবেন, সাড়ে ছশো,
সাড়ে ছশো টাকা দাম আছে। এর কালার সেটিং কিন্তু অনেকগুলো তোমরা পেয়ে যাবে।
প্রচুর কালার পেয়ে যাবেন।
দেখো কালার চার্টগুলো দেখে নাও।
সামনে দুর্গাপুজো, একটা মায়ের কাছে পড়ে ষষ্ঠীর দিন, অষ্টমীর দিন যেখানে খুশি যান এবং সিঁদুর খেলাতেও যান, ভালো বুটিকের আইটেম পরে যান। এছাড়াও সূর্য পাচ্ছেন,
সূর্য,
সূর্য খুব ভালো ডিজাইন,
কুচিতেও সূর্য থাকবে,
হ্যাঁ all over, all over মাল কটন,
মাল কটন
এত সুন্দর শাড়ি, কাপড়টা খুব সফট। এই শাড়িটা হাতে না নিলে বুঝতে পারবেন না, একবার শাড়িটা হাতে নিয়ে দেখুন বা একটা শাড়ি কিনে দেখুন, এত ভালো, পুরো রং গ্যারান্টি, পুরো অল ওভার উইথ বিপি।
সফটের মধ্যে পুরো।
কাছে নিয়ে এসো ক্যামেরা, ক্যামেরা একদম কাছে নিয়ে চলে আসো।
দেখো অল ওভার কাজ আছে,
এবং pure cotton, মাল কটন, এরও অনেক কালার পাবেন।
pure cotton, কালার সেটিং অনেকগুলো। আর সাইডে কিন্তু তোমাদের পমপম মতন ঝুল টাইপের দেওয়া আছে,
হ্যাঁ প্রত্যেকটাই
দেওয়া আছে। দেখো কালার সেটিং করে দেওয়া আছে। এগুলো কি দাম থাকছে?
এটার দাম পাচ্ছে ছশো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ছশো পাবেন। এই যে মাল কটনের মধ্যে একটা পাচ্ছেন
বিভিন্ন ধরনের ডিজাইন আছে, তাই তো?
মাছ ট্যাক্সি, এবছর খুব চলছে ট্যাক্সি,
আচ্ছা, ট্যাক্সি, দেখো taxi,
taxi Kolkata taxi. এই যে হলুদ কালো ট্যাক্সি মাল কটনের মধ্যে, এবং ফিস ট্যাক্সি সবই পেয়ে যাবেন। এটা পিওর মাল কটন, হাতে না নিলে বুঝতে পারবেন না।
পিওর পিওর মাল কটন।
অসাধারণ কাপড়, অসাধারণ কাপড়।
আর কাপড়টার ওয়েট কেমন আছে মোটামুটি?
কাপড়টার ওয়েট খুব বেশি নেই, সামান্য ওয়েট, লাইট ওয়েট।
লাইট ওয়েট, তাই তো?
এছাড়া মাল কটনে গোলাপ পাচ্ছেন,
অসাধারণ কিন্তু প্রিন্ট।
এই গোলাপেরও প্রচুর কালার পাবেন।
গোলাপেরও কালার সেটিং অনেক আছে।
হ্যাঁ, লাল, পিঙ্ক।
এবার তাহলে এটা কি কালেকশন দেখাচ্ছ?
এটা হচ্ছে আজরাক, আজরাকের অ্যাপ্লিক বুটিকের আইটেম,
বুটিকের আইটেম।
নিউ আইটেম, পুরো কটন।
এর কালার সেটিং কটা আছে?
কালার সেটিং দশটা করে, প্রত্যেকটা ডিজাইনের দশটা করে কালার সেটিং হবে, প্রতিটা ডিজাইনের দশটা করে কালার সেটিং।
এর দাম কি থাকছে?
দাম থাকছে ছশো, সিক্স হান্ড্রেড। একতারা বাউল, পিওর কটন খেসের মধ্যে পাচ্ছেন, কটন খেস।
কটন খেস,
হ্যাঁ, প্রচুর কালার পাচ্ছেন, এ প্রচুর কালার পেয়ে যাবেন, প্রচুর কালার পাবেন, খুব সুন্দর সুন্দর কালার পাবেন। কাছে নিয়ে এসো। এগুলো কোনো প্রিন্ট নয় কিন্তু, পুরো অ্যাপ্লিক, কাপড় কেটে কেটে করা, অ্যাপ্লিকের কাজ হচ্ছে।
অ্যাপ্লিকের কাজ আছে। একতারার কি দাম থাকছে?
পাঁচশো, Five hundred.
পাঁচশো।
পাখা, এটাও বুটিকের আইটেম, পাখা,
পাখা,
সব পাখা,
পাখা
কোনো প্রিন্ট নয়, কাপড় কেটে কেটে, all over, all over,
all over, all over কাজ থাকছে। আর এটাতে বিপি থাকবে,
অল ওভার. অবশ্যই বিপি, বিপি তো অবশ্যই থাকবে, বিপি অবশ্যই আছে। ফাইভ হান্ড্রেড, খুব সামান্য দাম, ফাইভ হান্ড্রেড। এ শুধু টেলারের মজুরি অনেক থেকে বেশি, যে মিস্ত্রিকে দিয়ে তৈরি করতে হয় তার মজুরি অনেক বেশি। এখন হোলসেল রেট মাত্র ফাইভ হান্ড্রেড। কাঁথা স্টিচ পাচ্ছেন একদম
কাঁথা স্টিচ,
পুরো উইভিং কাঁথা। কাপড়টা কাছে নিয়ে আসো, ক্যামেরাটা। এ দশটা কালার পাবেন, দশটা কালার পাবেন।
দশটা কালার সেটিং পেয়ে যাবে।
হুম, হ্যাঁ, দাম নাকি
মসলিন,
খুব সুন্দর মসলিন আছে, ভাবিদের এরকম করে টান করে ধরো, আসছে ভালো ছবি।
মসলিনের কি দাম আছে?
মসলিন দাম আছে এটা হাজার পঞ্চাশ, এর দশটা কালার আছে, খুব সুন্দর সুন্দর দশটা কালার আছে, হাজার পঞ্চাশ। আর এগুলো পাচ্ছেন আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
তন্তুজ ঢাকায়
তন্তুজ ঢাকাই।
পুরো উইভিং কাজ, কাজটা নিয়ে এসো, কাপড়টা ক্যামেরাটা কাছে নিয়ে, পুরো উইভিং কাজ আছে, এগুলো কোনো প্রিন্ট নয়। উল্টো দিক দেখুন, পুরো উইভিং কাজ আছে,
কালার সেটিং করা আছে, মিনি
অল ওভার প্রচুর কালার সেটিং আছে।
অল ওভার শাড়ি আছে এটা।
হ্যাঁ, কালারের মধ্যেও আছে, অফ হোয়াইটের মধ্যেও আছে। আটশো পঞ্চাশ টাকা হোলসেল রেট,
এর দাম কি থাকছে?
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
দেন পিপিগুলো দন্ত থেকে চলে যাচ্ছে। দাও, ভালো ভালো চুড়িদার পিস পাচ্ছে,
চুড়িদারের পিস,
সঙ্গে দোপাট্টা আছে,
দোপাট্টা,
আর দোপাট্টা এ আট থেকে দশটা ডিজাইনের চুড়িদার পিস পাবেন, ঢাকায় চুড়িদার পিস। ধরো
ঢাকাই কাপড়ের চুড়িদার পিস,
দোপাট্টা পাবেন, তো দোপাট্টা পাবেন
দোপাট্টা। কি দাম থাকছে?
ছশো পঞ্চাশ, দশটা ডিজাইন পাবেন, প্রচুর কালার আছে।
ছশো পঞ্চাশ টাকা। দশটা ডিজাইন,
হোয়াটসঅ্যাপ বা ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন, দশটা ডিজাইন আছে। ঢাকায় জামদানি চুড়িদার পিস, কুর্তি পিস,
কালার সেটিং, এতগুলো কালার সেটিং পেয়ে যাবেন।
বিপি ঢাকায়
বিপি ঢাকাই
অল ওভার কাজ
অল ওভার কাজ আছে,
উইথ বিপি, দশ থেকে বারোটা কালার পাবেন,
দশ থেকে বারোটা কালার সেটিং পেয়ে যাবে।
এরও বেশি থাকে কালার। কালারগুলো দেখুন,
বিপি ঢাকাই।
হোয়াইট, অফ হোয়াইট এবং অন্য অন্য কালারের মধ্যে পাবেন। আপনারা একটু ভিডিও কল বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখে নেবেন, প্রচুর কালার পাবেন। বা যারা এখানে এসে দেখতে চান তারা আসুন, যারা বিজনেস করতে চান তারা আসুন, খুব সুবিধা আছে, প্রচুর কালার পাবেন, অ্যাভেলেবেল কালার। প্রত্যেকটা বিপি ঢাকায়, বিপি পিসটা আলাদা পাবেন, প্রতিটা বিপি পিস পাবেন
কি দাম থাকছে?
মাত্র পাঁচশো পঞ্চাশ, পাঁচশো।
পাঁচশো পঞ্চাশ টাকা।
যারা হোলসেলে নেবেন তাদের জন্য একটা বিশেষ ব্যবস্থা থাকবে। কাকিনাড়া দেখিয়ে দেব, কাকিনাড়া একটা নিউ আইটেম বিপি ঢাকায়, এখন বাংলাদেশ বিপি ঢাকায় বেড়েছে, বাংলাদেশ আইটেম পাড়া চল,
পাঁড়াচুর
এটারও দশ থেকে পনেরোটা কালার পাবেন।
দশ থেকে পনেরোটা কালার সেটিং আছে।
কটন, এও দশ থেকে বারোটা কালার পাবেন।
দশ থেকে বারোটা কালার সেটিং আছে।
পুরো উইভিং কাজ, পুরোটাই উইভিং কাজ। উল্টো দিকটা দেখুন, পুরো উইভিং কাজ। ডুয়েল টোন পাচ্ছেন, ডুয়েল টোন ঢাকা। ঠিক আছে, গুছান, গুছিয়ে ফেলেন, গুছিয়ে ফেলেন।
এটা কি দেখাচ্ছ?
মাসলিন, পাশমিনা মাসলিন,
পাশমিনা মসলিন।
পাঁচ মিনা কাপড়টা একটাও নেই। কবির, কি কাপড় কি কাপড় তোকে বললাম, পাঁচ মিনিট একটাও নেই, সেটাও তুই বলবি।
পাশমিনা মসলিন। কি দাম থাকছে?
অল ওভার
অল ওভার কাজ থাকছে।
দাম থাকছে মাত্র সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা।
পুজোর নতুন আইটেম, এটারও পুজোর নতুন আইটেম।
ধরো তো এটা ছবি দিয়ে দাও, ছবি তোলো।
কি দেখাচ্ছ?
সিকো গাদোয়াল, কোঠা গাদোয়াল, খুব সুন্দর কোঠা গাদোয়াল, খুব সুন্দর গঙ্গা যমুনা পাড় এবং খুব সুন্দর সুন্দর আঁচল উইথ বিপি।
সিকো গাদোয়াল উইথ বিপি থাকছে।
প্রচুর কালার পাবেন, প্রচুর কালার পাবেন,
কালার সেটিং প্রচুর পেয়ে যাচ্ছেন,
দশ থেকে পনেরোটা কালার সেটিং পাবেন।
দশ থেকে পনেরোটা কালার সেটিং পেয়ে যাচ্ছেন।
আঁচল কোটার মধ্যে পাচ্ছেন, কোঠা
কোঠা, এর কি দাম থাকছে?
ছশো পঞ্চাশ, সিক্স ফিফটি,
ছশো পঞ্চাশ টাকা। আর এর কালার সেটিং কোন কোন?
দশ থেকে বারোটা কালার সেটিং পাবেন। ডিপ এবং লাইট বিভিন্ন রকম কালার পাবেন। ডিপ কালার সাদা, হলুদ, গোলাপি, সবুজ অ্যাভেলেবেল কালার. Body plain,
এটা কি ছাড়িয়ে body পেলেন?
body plain এটা তাস ঘিচা, ঘিচা ঘিচা মটকার মধ্যে বডি প্লেন পাচ্ছেন। প্রচুর কালার আছে, পিওরের মাল, দাম পড়বে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা দাম আছে।
পিওর ঘিচা সিলমার,
পিওর ঘিচাস,
ধরো ধরো ধরো, এ কুড়ি থেকে পঁচিশটা কালার পাবেন।
পিওর
হোয়াটসঅ্যাপ বা ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন। পিওরের মাল কাছে এই এইখানটায় তোলো, এই বডির একদম গায়ে নিয়ে এসেছে। পিওরের মাল পাবেন, একদম pure, hundred percent guarantee, seal mark. দাম পাচ্ছেন পঁয়ত্রিশশো টাকা, হোলসেলারদের জন্য একটা দাম থাকবে।
পঁয়ত্রিশশো।
এটা দেখেন বডি প্লেন, এরও দশটা কালার, এরও কুড়িটা কালার। হোয়াটসঅ্যাপ বা ভিডিও কলের মাধ্যমে দেখুন। এরও সব শাড়ি খুলে দেখানো হয় না, ছবি পাঠানো হয় হোয়াটসঅ্যাপে। দাও,
মসলিন বেনারসি
খুব সুন্দর সুন্দর item with B P, pure muslin Banarasi,
কি দাম থাকছে?
ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
প্রচুর কালার অ্যাভেলেবেল পাবেন। ব্ল্যাক আছে,
ব্ল্যাকের মধ্যে,
সাদা লাল পাড়ও হবে,
সাদা লাল পাড়ের মধ্যেও পেয়ে যাবে। দেখো অসাধারণ কালার সেটিং কিন্তু।
pure muslin Banarasi, pure muslin Banarasi. এছাড়া কাকিনাড়া সিল্ক থাকছে, গাদোয়াল থাকছে, তাঁত থাকছে, ঢাকায় থাকছে, খুব সস্তায় ঢাকায় পেয়ে যাচ্ছেন। বুটিকের বিভিন্ন আইটেম পাবেন একদম জলের দামে। হোলসেলাররা আপনারা যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আরও রেট কম, যে যারা বেশি নেবেন তাদের জন্য আরও রেট কম থাকবে। এটা কলকাতা, হাওড়া এবং শান্তিপুর, আমাদের তিন জায়গায় ব্রাঞ্চ আছে। কলকাতাতে সোমবার আর হাওড়াতে মঙ্গলবার, শান্তিপুরে প্রত্যেক দিন খোলা। নমস্কার, আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবার আগামী পর্বে দেখবেন।